আমার মতন ভিডিও করছিলাম আর কি, আর দেখি আশেপাশে তাকিয়ে দেখি নাই, গায়েব হয়ে গেছে। ওই দেখো ওখানে হচ্ছে মানে ওই ব্রিজের কাজ চলছে হয়তো। আর জীবনে একটা কথা মনে রাখবি, অত অ্যাটিটিউড ভালো না। ওই দেখ ওটাকে দেখ, তুই স্টাইল মারলি কিসের জন্য? হ্যাঁ তো স্টাইল কেন মারবি তুই? ওই
চালাও গাড়ি, উপর দিয়ে চালাও।
দাদাটা আমার কথা শুনছে গাইস, এখন জল ওঠাচ্ছে ওখান থেকে। হ্যালো গাইস, আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই আর কি হঠাৎ আমাদের প্ল্যান হলো আর কি, মানে কোথাও একটা গিয়ে ঘুরে আসি। আমারও হঠাৎ করে প্ল্যান, সকালে উঠেই প্ল্যান হয়েছে, ওরও সকালে উঠেই প্ল্যান হয়েছে। তাই 7টা 7:30টার মধ্যে আমরা দুজনেই বেরিয়ে গেছি গাইস। আজকে ভুলবশত 6টার দিকে উঠেছি আর কি আমি। তারপরে উঠে একে ফোন করলাম কি যাবি নাকি কোথাও একটা, ও বললো যে চল, ফালতু সময় আমাদের, যেখানে ইচ্ছা যখন ইচ্ছা তখনই মানে টাইম সেট হয়ে যায়। যখনই আমরা প্ল্যান করবো কিনা তার 15 মিনিট পরে টাইম সেট, হ্যাঁ চল চল চল। যাই হোক, তো এমনি আমরা বেরিয়ে পড়ছিলাম আর কি ঘুরতে। এখন কোথায় যাই ঠিক কোনো আইডিয়া তো নেই, কোথায় যাচ্ছি ভাই?
যেখানে মানে দুই চোখ যেখানে যাবে তত দূর অব্দি যাবে।
সো গাইজ, আর হচ্ছে আমি এটা এরকম মানে গেট আপ দিয়েছি, কারণ তোমরা ভেবো না আবার এত রোদের মধ্যে এরকম একটা সোয়েটার পরেছে, বস্তা টাইপের সোয়েটার একটা। আর আগে যাই, আগে গিয়ে বেশি গরম লাগলে খুলে দেবো, সোয়েটারের কথা বললাম। চলো এখন যাওয়া যাক, যেতে যেতে ভিডিও করা যাক গাইজ। এখন আবার হেলমেট পরে নিতে হবে গাইজ, কারণ সেফটি সবার আগে।
Safety must, safety must.
হ্যাঁ Safety মা, এটা কি
আরে সেফটি is must.
English?
ভাই তেল আছে
তেল এখানেই শেষ। আজকে ব্লগের কন্টেন্ট হয়ে গেল, ঘুরতে গিয়ে পেট্রোল শেষ, পেট্রোল ভরাতে যাচ্ছি হেঁটে হেঁটে। আচ্ছা আচ্ছা, এই হয়েছে হয়েছে, স্টার্ট হয়েছে।
চল পেট্রোল পাম্প অব্দি চল কমসে কম।
মিটারটাও খারাপ গাইস, মানে এমন স্কুটির অবস্থা হয়ে গেছে, মিটারও খারাপ, তেল গেল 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 গেল।
আরে এখানেই আছে ভাই, ওই যে ইন্ডিয়ান অয়েল, ওই যে ওই যে ওই যে ওই যে।
ও হ্যাঁ তো গাইস, ওই তো ও এখানেই দেখা যাচ্ছে। ওই আমাদের একটু কপাল ভালো গাইস, সামনেই পেট্রোল পাম্প আর এখানে শেষ হয়ে গেছে তেল।
ঠেলবো ঠেলবো,
নাম নাম নাম
চল পেট্রোল পাম্প অব্দি চল।
ভাই আবার
ए जब भी तू चढ़ता है ना ये बंद होता है। पनौती उतर उतर नीचे उतर।
না, উতর উতর পানতি। সো গাইস, পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরলাম। আর এবার যদি ভাই স্টার্ট না হলো ভাই, সত্যি কথা বলতে একে পেট্রোল পাম্পের এখানে ট্যাঙ্কিতে বসায় রেখে চলে যাবো। সো গাইস ফাইনালি স্কুটিটা স্টার্ট হয়ে গেছে। আর তেলেরই প্রবলেম ছিল গাইস, বেচারাটাকে বেকারই এত কিছু বললাম। সো গাইস আমরা এখন অনেকটা স্কুটি জার্নি করে এখন এসেছি আর কি আমরা দুধিয়ার এখানে, দুধিয়ার ব্রিজটার এখানে। ওই দেখো ওখানে হচ্ছে মানে ওই ব্রিজের কাজ চলছে হয়তো। আর এমনি মানে এদিকে এদিকে যাওয়া আসার জন্য, মিরিকে যাওয়া আসার জন্য এই একটা ব্রিজ বানিয়ে দিয়েছে টেম্পোরারির জন্য, কিন্তু ভালো বানাইছে ভাই, এটাই দেখতে ভালো মজা আসছে। দেখ জল ফলগুলো যাচ্ছে খুব সুন্দর করে। তুই ওই দিক দিয়ে,
আমাদের পিকনিক খাওয়ার বীজ হয়ে গেছে গাইস।
তুই ওইখান দিয়ে মানে স্নান টান করে থাক, এদিক দিয়ে আরামসে এদিক দিয়ে বেরোয় যাবি আরামসে।
হ্যাঁ তো রে, ঠিক তো রে, এইদিকে ঢুকে এইদিকে মারা যাবে।
যা যা যা। হ্যাঁ, আর এই হচ্ছে দুধিয়া ব্রিজটা ভালোই বানিয়েছে গাইস, এটাই দেখতে আসলাম আর কি। এখন কি করবো, দুই চোখ এখন এখানেই চলে আসছে, তাই আমরা এটাই দেখতে আসি। আর এই যে এটা হচ্ছে ব্রিজের অবস্থাটা, বাপরে বাপ, এত নিচ থেকে এটা আমি প্রথমবার দেখছি গাইস। আগেরবার যখন এসেছিলাম তখন ওই উপরে ছিলাম, ওখান থেকেই দেখছিলাম আর কি জায়গাটা।
আমাদের জন্য, আমাদের দেখা দেখি সবাই দাঁড়িয়ে আর কি ব্রিজ ট্রিজ দেখবে। ওই দাদাটা কোথায় যাচ্ছে ভাই? রিতম, তোকে যেটা বললাম ওই দাদাটা ওইটা করতে যাচ্ছে, ওইখানে স্নান করতে ঢুকবে, এদিক দিয়ে বেরোবে। এই ড্রাইভারটার কাছে আমার রিকোয়েস্ট আছে, ওইখানে একবার এরকম করে জল নিয়ে এর মাথায় যেন একটু ঢালে। বিগত 5 দিন ধরে স্নান পান করছে না।
আমি নিজেকে নিজের মতন গুছিয়ে নিয়েছি।
তো ব্যাপারটা হচ্ছে আমি ওইখান থেকে এই ছায়া জায়গাটায় এসে দাঁড়ালাম, কারণ এরকম একটা বস্তার মতন একটা কি সোয়েটার পরে আসছি, যার জন্য আমার পুরো গরম লাগছে গাইজ এখন। আর যখন আসছিলাম তখন তো বাপ রে বাপ মারাত্মক ঠান্ডা, মনে হচ্ছে এর উপরে আরো ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হতো। দেখো ভাই সবাই আর কি জ্যাকেট ফ্যাকেট পরে আসছে, খালি আমি একা না। ঠান্ডা ছিল গাইজ, বিশ্বাস করো। টাইল মারার জন্য তো অন্তত এটা বইনি আমি। ফাইনালি দাদাটা আমার কথা শুনছে গাইজ, এখন জল উঠাচ্ছে ওখান থেকে। এখান থেকে চল তাড়াতাড়ি, ভিজে দেবে তোকে আগে ভাই। এই যে এত ভালো লাগছে জল দেখে, অনেকদিন পরে দেখলি না জল তুই। ও রেগে গেছে বুঝলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তোমাদের একটা ডেমো দেখাচ্ছি। এই দেখো গাইজ, বাবা এটা কি
वही दोस्त धोखा देते हैं जिन पर भरोसा सबसे ज्यादा होता है।
কি অবস্থা, আমার হাতটাই গেল, এখন আমার হাত ধুতে হবে 3 দিন ধরে।
जो लोग ये वीडियो देख रहा है ना, प्लीज मत देख।
সো গাইজ যেতে যেতে আবার এই একটা সুন্দর ভিউ পয়েন্টের এখানে একটু দাঁড়ালাম। মানে আমাদের এখান থেকে কিন্তু ভালোই হয়, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলেই আমরা ডাইরেক্ট পাহাড়ে চলে আসি। বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টা 1 ঘন্টার মতন লাগে, একটা এরকম সুন্দর একটা ভিউ পয়েন্টে পৌঁছে যাই। আধা ঘন্টাও লাগে না, 15-20 মিনিটই লাগে না। এই তো যখনই ক্যামেরা ঘুরে স্টাইল মারতেই থাকবে, কি আলাদাই লেভেলে। টুপিটা পর না, পুরো পাগলু পাগলু লাগবে, দেখ না, দিয়ে পুরো দেখি মুখ দেখি,
ये कितना हैंडसम है यार।
পাগলু না পাগলা, তোকে নিয়ে স্ট্যাটাস দেবে মেয়েরা, পাগলু পাগলা তোর পাগলি হতে। তো গাইজ আমরা হচ্ছে দুদিয়ার থেকে আর কি বেরিয়ে গেলাম, তাও মিনিমাম 10-15 মিনিট হলো। আর রাস্তাঘাটে এরকম করে আর ভিডিও শিডিও করিনি, কারণ অত আমাদের সব ফুর্তি নেই, ভিডিও আগে না, আমাদের লাইফ আগে, তার জন্য আমরা এখানে দেখো লাইফ আগে, তাও রাস্তাঘাটে দাঁড়িয়ে ভিডিও করছি না। চারিদিকে কত সুন্দর লাগছে গাইজ। সো গাইজ তোমাদের হচ্ছে একটা কথা বলা হয়নি আর কি, তো ওটা আমি এখন বলতে চাই। আমরা যখন এটা স্কুটারটা নিয়ে আসছিলাম, যখন তেল ফেল শেষ হয়ে গেছিলো, তারপরে কিছুটা যেতেই আর কি আমাদের মানে হাওয়াও শেষ হয়ে গেছিলো, আমাদের না মানে স্কুটির হাওয়া শেষ হয়ে গেছিলো। কি করে বসা জায়গাও আছে ওইখানে ভাই, কি অবস্থা। এখান থেকে ওরকম নিচু করে নিচের ভিউ দেখতেছিল ওইখানে। তো যাই হোক, হ্যাঁ যেটা বলছিলাম, আমাদের স্কুটির হাওয়া পুরো শেষ হয়ে গেছিলো। আমরা হচ্ছে আর কি একটা গ্যারেজে দাঁড়িয়েছিলাম আর স্কুটির হাওয়া দিচ্ছিলাম। আর এই দেখো স্কুটির এই অবস্থা ছিল ভাই তখনও, আর পিছনে হাওয়া দিচ্ছিল। প্রথমে একবার হাওয়া দেওয়াতেই পুরো একদম যত দুনিয়ার যত নোংরা আছে ওই দাদাটার মুখে চলে গেছিলো, যার ফলে অক্সিজেন মাস্ক পরে আমাদের দুই চাকায় হাওয়া দিয়েছে গাইজ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আসলে শীতকাল পড়ে গেছে তো গাইজ, তাই আমার স্কুটিটাও একটু এই চান টান করাটাকে একটু অ্যাভয়েড করছে।
কি করিস তুই?
ইসে তো লাগা কমসে কম।
লাগানোই ছিল, তোর কোলে যাচ্ছিল। দুজনে একই কেন হইলি তোরা? এই চান টান করাটাকে একটু অ্যাভয়েড করছে। তুই স্টাইল মারলি কিসের জন্য? হ্যাঁ, তো স্টাইল কেন মারবি তুই? ওই এদিকে আয় রে ভাই, আয় আয়, রাস্তার মাঝখানে যাস না তাই বলে।
না আমি মরবো ভাই।
যে আমাদের কেউ আমরা মানসিক অসুস্থতায় সাফার করছি।
আমি এখান থেকে ভিডিও করি। হ্যাঁ,
কতগুলা সাধারণ সিমটম আছে, যেমন।
চালাও গাড়ি, উপর দিয়ে চালাও।
এখন আমরা আর কি এখান থেকে যাবো গাইজ,
হেলমেট পরতে লাগবে, সেফটি মাস্ক।
কোথায় যাবো সেটা ঠিক জানি না, নিচের দিকে যাবো, কারণ 50 টাকার তেল ভরেছি আর তেলের 12টা বেজে গেছে। আর এখানে আশেপাশে কোনো পেট্রোল পাম্পও নেই, যার জন্য আমাদের যেতে হবে, নাহলে আমরা এখানে কোনো কোথাও একটা ফেসে যাবো। রিতমের মতনই এরকম করে রাস্তায় আর কি শুয়ে পড়তে হবে আমাদের। তো গাইজ আমরা এখন আর ঘুরে ফিরে আর কি আমরা এই সেই দুধিয়াতে চলে আসলাম। আমরা একটা সুন্দর দেখো, এই দেখো গাইজ, পুরো আমরা মেঘালয় চলে আসছি, পুরো মেঘালয়ের মতন একদম পুরো ফিল হচ্ছে, অতটা ক্লিন না আর কি। আর এর গাল ছুঁয়ে তোমাদের দেখালাম না, বেকার বেকার, নাহলে আমার হাত
দেখা না, এই যে দেখ, এই যে, এই যে দেখ, এই যে দেখ, এই যে কই কই।
ওই পড়তেছে, নিচে পড়তেছে। তো ব্যাপারটা হচ্ছে গাইজ, আমি এখানে ভিডিও শিডিও করছিলাম, হঠাৎ করে দেখি রিতম গায়েব হয়ে গেছে। আমি আমার মতন ভিডিও করছিলাম আর কি, আর দেখি আশেপাশে তাকিয়ে দেখি নাই, গায়েব হয়ে গেছে। এত লোকের মাঝখানে খুঁজবোটা কি করে আমি? এই লোকটাকেই একমাত্র এখানকার মধ্যে নোংরা নোংরা লাগছে, দেখি এটাই হবে ড্যাম শিওর। দেখি ওই দেখো, বললাম না এইটাই হবে, এইটাই পেয়ে গেছি ভাই। তোকে খুঁজছিলাম ভাই এতক্ষণ ধরে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আমি জুতো খুলে ঢুকু কি?
কর কর।
হ্যাঁ,
হুম হুম। Safety mask.
সাঁতাই তো পাই না ভাই, ডুবে যাইতে হবে পরে একটা বাচ্চাকে বলতে।
আরে হাঁটু অবধিও জল নাই, ওই দেখ ওরা দাঁড়ায়।
এখানে আমাদের সাঁতার কেটে কেটে আর কি দেখালো, এটা দুই ভাই। তো যাই হোক, আমি যা যা বলছি এটা বুঝতে পারবে না, বাংলা বুঝতে পারবে না ভাই। বেঙ্গলি সমাজ মে আতা है तुम्हें? থোড়া আতা है। বাপ রে বাপ, এটা তো পুরো স্ক্যাম হয়ে গেল ভাই। যা যা বললাম তার মানে বুঝে গেছে। जो जो मैंने बोला अभी तक समझ में आया? समझ में भी आ गया। আমিও সেমই করি ভাই। আমরা বন্ধুরা মিলে যখন আমরা বন্ধুরা মিলে স্নান টান করতে যাই, কেউ একজন ওখানে ঢোকে স্নান করতে, আর এরকম করে যে আমি সেম আমি এরকম করে বানিয়ে দে ছুঁড়ে মার, সেম বাস। ভাই ভাই ভাই, হ্যাঁ, এই আমাদের নাম লেভেলের। ওরাও দেখছে এই চান্সে ব্লগারদের মুখেই মারি, ছুঁড়ে মারি। দেখতেও নোংরা মুখ, তার থেকে বালু পাথর এটা ছুঁড়ে মারি মুখে, তা একটু যদি মুখে জল দেয় এই শীতকালের দিনে।
Safety mask.
সকালবেলা ঘুরতে আসছে, জল দেখেই কি সব করতেছে এখন, কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অন্য জায়গায় গিয়ে বসবে আর কি। তো গাইজ ব্যাপারটা হচ্ছে, ওখানে দেখলে তোমাদের দেখালাম অনেক লোক ছিল, আর রিতম তখন ওরকম করে ছিল, আমি তোমাদের ওই ভিডিওটাও দেখালাম। মানে ওভাবে যখন বসেছিল তো সবাই দেখি ভাই আলাদা লেভেলের সেলিব্রিটি হয়ে গেছিল ভাই, সত্যি কথা বলতে। তো দেখি সবাই ক্যামেরা ফ্যামেরা ঘুরিয়ে এদিকে ক্যামেরা করা শুরু করে দিয়েছে। একটা সেলিব্রিটিকে নিয়ে আসছি আমি সাথে। সো হ্যালো বন্ধুগণ, আমি এতক্ষণ পর, মানে এখন কয়টা বাজে তাও?
12:30।
12:30। 12:30 বাজার পর আমি এতক্ষণে রিয়েলাইজ করলাম যে আমার ঘড়ি যেটা আমি 200 টাকা দিয়ে কিনেছিলাম সেটা নাকি ওয়াটারপ্রুফ গাইজ। এই দেখো, এই দেখো কিচ্ছু হয় না গাইস, ঘড়ির কিচ্ছু হয় না, কিচ্ছু না। খালি এটাই সমস্যা যে এই ঘড়িতে 7টার বেশি বাজে না, বাদ বাকি ঠিকই আছে ঘড়ি। ও আচ্ছা, নষ্ট ঘড়ি। তো গাইস এখন হচ্ছে আমরা আসছি একটা মানে এই পাহাড়ি এলাকাতে একটা ক্যাফে বা রেস্টুরেন্ট বলো, এখানে ভাত রুটি টুটি সব পাওয়া যায়। তো এখান থেকে আমরা অর্ডার দিয়েছি একটা বিশেষ বিশেষ খাদ্য, বলছিলাম মোমো পাওয়া যায় এখানে, কিন্তু বাপরে বাপ প্রাইস একটু, আমাদের ওখানে 20 টাকা ভাই 5, 10, 12 পিস দেয়, যাই এখানে প্রাইস একটু বেশি থাকবে, কারণ পাহাড়ি এলাকাতে ঘুরতে আসে সবাই খাবেই, একটু দাম বেশি। তাই জন্য আমি আর কি স্বয়ং আমি আর হাফ প্লেট নিয়েছি। হাফ প্লেটে যাই না কত বলে দেবো না, এরকম করে বলে, বলে হাফ প্লেট হবে না, তাও আমি জোর জবরদস্তি করে পুরো এই দেখো ধাক্কা ধাক্কি করে চুল ফুলের অবস্থা দেখো কেমন হয়ে গেছে, তাই হাফ প্লেট করে নিয়েছি গাইজ। এখান থেকে ভিউটা গাইজ মারাত্মক লাগছে। আর এখন হচ্ছে খাবারটা আসার ওয়েট করছি আর কি, যখন আসবে বাস তারপর আবার ভিডিও করে দেখাবো কি কি নিয়েছি গাইজ। জীবনে একটা কথা মনে রাখবি, অত অ্যাটিটিউড ভালো না। ওই দেখ ওটাকে দেখ, এবার খাওয়ার আসুক তোকেই খাবার দেবো। ওকে ডাকতেছে তাও আসে না। আয় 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 আয়, ওই রিতম, রিতম হ্যালো হ্যালো, এ কি রে, এও তো সাড়া দেয় না। এদিকে বন্ডিং দুজনের প্রায় একই লেভেলের। হাই হাই, এও সাড়া দেয় না। রিতম কি অবস্থা রে, কি হলো ব্যাপারটা, কি অবস্থা গাইজ। আজকাল কুকুর মানে পশু পাখি মানুষের মতন হচ্ছে না, মানুষ পশুর মতন হচ্ছে, বোঝা যাচ্ছে না। তো গাইজ ব্যাপারটা হচ্ছে এই যে আমাদের খাবার চলে আসলো, ওটা মোমোর জন্য দিয়েছে ভাই।
হ্যাঁ তো কি হয়েছিল, দেওয়া যায় না?
হ্যাঁ দেওয়া যায়, ঠিকই আছে। তো যাই হোক গাইজ, এখন আর কি এখান থেকে ডাইরেক্ট বাড়ি যাচ্ছে, আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেল। পাহাড়ে এসে মারাত্মকই লাগলো মোমো টোমো খেতে, তো ভাই আলাদা লেভেলেরই লাগে এখানে মোমোটা। আর তো ম্যাগি খাচ্ছিল, ম্যাগি কেমন লাগছিল? ম্যাগির মতন টেস্ট ছিল কি?
ভালো ভালো ভালো। 50 টাকার তেল, 20 টাকার ম্যাগি, 20 টাকার মোমো, তে 100 টাকার নিচে ট্রিপ শেষ। 10 টাকার জলের বোতল, 10 টাকার জলের বোতল।
হ্যাঁ 10 টাকা জলে বোতল, ঠিক আছে। বললাম আর 10 টাকাতে সাবান কিনে নিয়ে যা বাড়িতে, 120 টাকা হয়ে যাবে না। যাই হোক গাইজ, আর বাড়ি গিয়ে আলাদা করে ভিডিও করছি না যে ব্লগ শেষ বাগেরা কিছু, এখানে আমি ব্লগটা শেষ করছি। পাহাড়ে ঘুরতে এসেছি, পাহাড়ে এই ব্লগটা শেষ করছি। গায়ে তেল শেষ হয়ে গেলে আবার ভিডিও চালু করবো আবার। যা আমার চার্জ একদমই নেই গাইজ, চার্জ পুরো লো হয়ে গেছে। তো যার ফলে এখন আমরা ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এবার থেকে বড় ব্লগ ছাড়বো আমি, কন্টিনিউ করবো, মানে এক মাসে তো একটা ছাড়বোই গাইজ।
সেফটি মাস্ক,
তো গাইজ ভালোই মজা হলো, এনজয় হলো। তো এখন যাওয়া যাক বাড়ি, তো চলো। ভাই আমি হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম নাকি, রাস্তার মাঝখানে ভিডিও করছি, বাপরে বাপ, গাড়ি টাড়ি সব কিচ্ছু দেখছি না, রাস্তার মাঝখানে ভিডিও করছি।
সেফটি মাস্ক,
তো চলো যাওয়া যাক বাড়ি।
টুডুলস।
ভাই হ্যালো গাইজ, আরে এই এখন এখানে হ্যালো গাইজ এই গাইজ করতে লাগবে, একটু কিছু বলবো কি না দেখবি গাড়ি চলে আসবে ব্যাঙের। দেখ তো রিতম ক্লিয়ার আছে নাকি দেখ।
শালা এত সুন্দর জামা পরা ঠেলতে লাগবে গাড়ি আমাকে।
বস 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 বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না উতার উতার পানতি। কাছে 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 গাড়ি আসছে, ট্রাক আসছে, বন্ধ কর বন্ধ কর। দেখি আর দেখি না, দেখি টুপিটা পর না, পুরো পাগলু পাগলু লাগবে, দেখ না, দেব পুরো, দেখি মুখ দেখি, পাগলু না পাগলা।
ভাই তুই আমি বলি তুই এরকম করে আমাকে ইসে করবি?